بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق، لا إله إلا هو. لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون।
সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সর্বাগ্রে কৃতজ্ঞ হচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো বাক্যে সকলে কালিমাতুশ শুকর আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা আপনার আমার প্রিয় রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের এই মোবারক মজলিসের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আব্দুল হাকিম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, উল্লাপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সুযোগ্য সম্মানিত খতিব, আজকের প্রধান অতিথি জনাব আবু সালেহ মোহাম্মদ হাসানাত সাহেব, উপজেলা নির্বাহী অফিসার সিরাজগঞ্জ। আমাদের এখানে কথা বলেছেন কারি মাওলানা হাফিজুর রহমান হাফিজ সাহেব, কিছুক্ষণ পূর্বেই দীর্ঘ সময় আপনাদের কাছে কথা বলেছেন এবং মাদ্রাসার জন্য সহযোগিতা আপনাদের কাছে গ্রহণ করেছেন মুফতি আহমদুল্লাহ সিরাজি সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। মঞ্চে উপবিষ্ট আছেন প্রবীণ ওলামায়ে কেরাম, সম্মানিত খতিব এবং ইমামবৃন্দ, অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম, সম্মানিত আসাতেজায়ে কেরাম, ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আমার প্রিয় তরুণ যুবকেরা, স্নেহের ছোটরা, আলাদা প্যান্ডেল থেকে শুনছেন মা এবং বোনেরা, সকলকে একবার সালাম দিয়েছি, আরো একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার উল্লাপাড়ার ভাইরা ভালো আছেন ভাই? গভীর রাত, এখন কি আপনারা ক্লান্ত না আপনাদের কিছু এনার্জি আছে? কেমনে আপনারা এত এনার্জি ধরে রাখেন? আল্লাহু আকবার, বিশাল কঠিন ব্যাপার। কেননা আমরা অপেক্ষা করতে করতে এনার্জি শেষ করে ফেলি, আর আপনারা এতক্ষণ বসে থেকে থেকে আবার এনার্জি ধরে রাখেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ছাড়া সম্ভব নয়। ঠিক না ভাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, বেঁচে আছি, এজন্য আপনাদের কাছে এসে হাজির হতে পেরেছি এবং খুব মুগ্ধ হয়ে অনেক ভাইয়ের আবেগী কথা শুনেছি। আমি সাধ্যের মধ্যে সকলের সাথে দেখা করার জন্য চেষ্টা করি। আমি ওই হুজুর না যে আসলাম ভিআইপি প্রোটোকলে, এবার ঘরের মধ্যে ঢুকে গেলাম, ওয়াজ করলাম, গাড়িতে উঠলাম, চলে গেলাম, এই হুজুর আমি না, এত বড় হুজুর না, আমি ছোটখাটো হুজুর। এই জন্য সাধ্যের মধ্যে সব ভাইয়ের সাথে অন্তত দেখা করার, মুসাহাফা করার, তাদের দোয়া নেওয়ার চেষ্টা করি আমি। কিন্তু তারপরেও বলেন 10,000 মানুষের সাথে কি মুসাফা করা সম্ভব ভাই? এই জন্য কিছু কিছু মানুষের সাথে পারা যায় না।
কিন্তু আমি আপ্লুত হই যখন আমার ভাইয়েরা বলতেছে, হুজুর খুব চিন্তায় ছিলাম আপনার অ্যাক্সিডেন্টের খবর শুনে, আপনার গাড়ির অবস্থা দেখে খুব চিন্তায় ছিলাম। আমি মজা করে বলছি, মনে করছেন হুজুর মাহফিলে আমাদেরটায় আসতে পারবে কি পারবে না, এই জন্য। বলে না না হুজুর, আপনি বেঁচে আছেন কিনা, ভালো আছেন কিনা, এই জন্য। মাহফিল তো বেঁচে থাকলে হবেই, মরে গেলেও মাহফিল হবে। আমি হওয়ার আগেও মাহফিল ছিল, আমি চলে যাওয়ার পরেও মাহফিল থাকবে, ঠিক কিনা? কিন্তু এই যে ভালোবাসা, এই যে আবেগ, এই যে আপনারা মহব্বত করেন, আপনার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই, নারীর সম্পর্ক নাই, টাকা পয়সার লেনদেনের সম্পর্ক নাই, কেবল একটু ইউটিউবে ওয়াজ শোনেন, একটুখানি আমাদের কথা শোনেন, দ্বীনের দাওয়াত দিয়ে পছন্দ করেন, এই ভালোবাসার সম্পর্কটার নামই হচ্ছে ইমানের সম্পর্ক। কিসের সম্পর্ক? ওই গাজাতে মুসলমানদেরকে মেরে ফেলা হয়, একটা 5 বছরের বাচ্চাকে মারতে হায়নারা 250-র উপরে গুলি ব্যবহার করেছে। একটা গুলি যেখানে যথেষ্ট, একটা বাচ্চাকে মারতে 250 গুলি ব্যবহার করছে তারা। আমাদের দিলে ব্যথা লাগে। আমরা দেখি বাপ মা দাফন করতেছে, আমাদের এখানে দাফন করার পরে মুখ দেখায়, আর ওই লাশটার মুখই নাই, ওই লাশটার একটু পা পাইছে, একটু হাত পাইছে, ওইটা একটা পকেটের মধ্যে জড়ায় ওর বাপ মা মিলায় তার জন্য জানাজায় দাঁড়াইছে। আমাদের দিলে সিরাজগঞ্জের মানুষের বুকে ব্যথা লাগে। কারণ কি? তারা আমাদের কেউ না, ইমানি ভাই বোন, ঠিক কি না? এই ইমানি ভাই বোনের এই সম্পর্ক, এই রিশতাদারি, এই মোহাব্বত আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্ককে মূল্যায়ন করতে বলেছেন। এই ভালোবাসার সম্পর্কের কারণে একদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক জান্নাতে একত্রিত করবেন, এটা আমাদের বিশ্বাস, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা, এই যে কোরআন শোনার জন্য আপনারা ঝাঁকে ঝাঁকে চলে আসছেন, দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করেছেন, অনেক ক্লান্তি চলে আসে, মাটির মধ্যে উপরে ঠান্ডা নিচে ঠান্ডা বসে আছেন, কিন্তু কোরআনের সাথে হৃদয়ের সম্পর্ক না থাকলে, ন্যূনতম এইটুকু ভালোবাসা না থাকলে এভাবে বসে থাকা যায় না। সব জায়গার মানুষ এভাবে বসে থাকতেও পারে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া নিয়ামত, এই নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করতে হবে প্রিয় ভাইয়েরা। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে এই কথা বলেছেন। আল্লাহ বলছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জিজ্ঞাসা করি আপনাদের কাছে, মাঝে মাঝে আমাদের কুপি বাতিতে, মোমবাতিতে, বিভিন্ন তেল তোলা যে বাতিগুলো আগে ছিল, ওই বাতিগুলা মাঝে মাঝে দপদপ করতো, ঠিক না ভাই? মুরব্বীরা বুঝবেন, আন্দাজিরা যুবকরা সব জায়গায় হো হো বলবেন, আপনারা বাতি তো দেখেন। মুরব্বীরা দেখছে বাতি, বাতি দপদপ করতেছে, হারিকেনের কুপি দপদপ করতেছে, করে না ভাই? তখন কি বলতো, এই দপদপ করার কারণ এই যে দেখছেন, যুবকরা বলতে পারে নাই, ওরা একটু আগে খুব জোরে বলছে হুম। দপদপ করার মানে কুপির নিচে তেল নাই বলে তেল চেক করো। বাতির মাথাটাও মাঝে মাঝে পরিষ্কার করা লাগতো, কয়লা ফেলে দিতে হতো যাতে করে বাতিটার উপর থেকে কালি না হয়। ভালো করে বুঝেন, আল্লাহ বলছেন আমার কালাম যখন তাদের কাছে তেলাওয়াত করা হয়, তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, ঈমান আসে বলেই ঈমান বাড়ে, ঈমান না থাকলে ঈমান বাড়ে না, ঠিক কি না? আল্লাহ বলছেন তাদের ঈমান বেড়ে যায়। কত দূর পর্যন্ত বাড়ে? আল্লাহ বলছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ঈমানের অবস্থা এমন হয়, আমার মুমিন বান্দা কোরআন শুনে, মাহফিল শুনে, আল্লাহর জিকিরের মাহফিল থেকে যাওয়ার পরে সে আল্লাহ ছাড়া আর কারো উপরে ভরসা করে না। সুবহানাল্লাহ। আমরা ভরসা করব কার উপরে? জোরে বলেন কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি উদাহরণ দেই মাঝে মাঝে, আমার তো তিন মেয়ে ছোট ছোট, অ্যাক্সিডেন্টের সময় তিন মেয়েও গাড়ির মধ্যে ছিল। আল্লাহ যে কোন ওসিলায় কেমনে আমাকে বাঁচাইছেন এটা রব ছাড়া কেউ বলতে পারে না। কেননা পেছন থেকে মারছে 100 কিলোমিটার বেগে, সামনে যায় ধাক্কা খাইয়ে ট্রাকের বাসের নিচে ঢুকে গেছে, ওই গাড়ি আবার বের হয়ে আসছে, পিছনে আমার স্ত্রী, মাঝে আমার তিন বাচ্চা, সামনে আমি আর আমার ড্রাইভার। আল্লাহ কারোই তেমন কিছু করলো না। আমার চোখে একটু সমস্যা হয়েছিল, মাত্র 10 দিনে ডাক্তাররা বলছে এত দারুণ হিলিং হয়েছে, জোড়া লাগছে, তো অবাক তারাও। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর দয়া ছাড়া আর কিছুই না। প্রিয় ভাইয়েরা, আমার তিন মেয়েকে মাঝে মাঝে বলি, মা যে কোনো একজনকে বলি একটু পানি নিয়ে আসো তো, পানি খাবো। দৌড়াইয়া তিনজনই যায়, একজনের মধ্যে পানি নিয়ে আসে, দুইজনের মন খারাপ হয়। যে পানি নিয়ে আসছে ছোট মানুষ তো, গ্লাস থেকে ঢালতে ঢালতে এমন ঢালা ঢালছে টই টুম্বুর। আপনাদের মাঝে মাঝে এরকম হয় কিনা ভাই? মানে গ্লাস নড়ালে চড়ালেই পড়ে যাবে, গ্লাস উপসায়া পাশ দিয়া হয় না ভাই? আমি বলছি মা একটু দাঁড়াও, তোমার আশা লাগবে না, আমি এখন গ্লাসের কাছে যাই, কেননা আনলে তো যে কোনো জায়গায় পানি ফালাবে, এটা তো আমার মশা লাগবে। তা আমি গ্লাসের কাছে যাই, চুমুক দিয়ে আগে একটু পানি কমাই, তারপরে হাতে নেই। এরকম আমাদের জীবনেও হয়, হয় কি না? প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার বান্দারা কোরআন শুনতে এমনি এমনি আসে নাই, এই কোরআন তাদের হৃদয়ের মধ্যে এমন একটা আলোড়ন তৈরি করবে যে ওই বান্দাদের ইমানটা থই থই করতে শুরু করবে। আর ওই বান্দারা আসছিল নির্জীব, ফিরবে সজীব হিসাবে। ওই বান্দাগুলো আল্লাহর উপর ভরসাকারী হিসাবে আল্লাহর ইমান বৃদ্ধি করে এই মাহফিল থেকে যাবে। সুতরাং এইগুলা মাহফিলে আসার দরকার আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? আপনারা বললেন আছে, কিন্তু রাস্তায় দেখলাম এর থেকে বেশি ঘোরাঘুরিরও লোক আছে, আছে কি না? বাপ রে, এত পাঁপড় খাওয়া খাচ্ছে, এত জিলাপি খাচ্ছে, ওরা বাপ দাদার জন্মে কোনোদিন পাঁপড় টাপড় দেখেনি। আছে না এই পার্টির লোক?
ওরা খালি ঘুরতেছে আর চিন্তা করতেছে ভিতরে যারা আছে এরা কিছু জানে না, আমাদের জানার কোনো অভাব নাই, এই জন্য ওনারা সব জানে গেছে জন্য আসে না, ঠিক না? যাই ঠাইসে ধরে জিজ্ঞাসা করবেন ওদের কাছে, এই অজুর ফরজ তো বলিস, অজুর যে সুন্নত আছে, অজুর সুন্নত কয়টা বল, গোসলের ফরজ কয়টা বলতে পারবে না, দেখবেন আটকায় যাবে। পিক আপ 100 100, ভাব 100 100, চলাফেরা ঠাঁট ভাট দেখলে মনে হবে বাপ রে বাপ, জ্ঞানের শেষ নাই, কিন্তু ইসলামের বেসিক নলেজ জানে না। আমাদের ভিতরে ফরজ কয়টা, বাইরে ফরজ কয়টা, আর কামা হাকাম কয়টা? বলতেছি ইমাম সাহেব জানে, আছে না? ইমাম সাহেব জানে, তোমার কি ভাই? ইমাম সাহেব তো তোমার কবরে যাবে না, তোমার নামাজ তো ইমাম সাহেব পড়ে দিবে না। এই জন্য আমাদের এগুলি জানার দরকার। আমি আপনাকে বলবো, আসেন প্রিয় ভাইয়েরা, এই জীবনটা এমনি এমনি নয়, এই জীবন সৃষ্টি করার কারণ আছে। কারণ আছে কি না? বুঝে থাকলে বলেন, এই জীবন সৃষ্টি করার কারণ আছে কি না? দেখেন তো আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন তাদের ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মুমিনুন 115 নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে খেয়াল করো, আফাহাসিবতুম, তোমরা কি ধারণা করো, আন্নামা খালাকনাকুম আবাসা, তোমাদেরকে দুনিয়ার বুকে অনর্থক সৃষ্টি করা হয়েছে, ভাব মারার জন্য সৃষ্টি করা হয়েছে। টাইট একটা জিন্সের প্যান্ট পরবা, উপরে একটা হেভি দামি গেঞ্জি পরবা, চুল উল্টা পাল্টা কাটবা, এরপরে ইচ্ছা মতো পোস্ট পাস ভং ভাং মারায়া হাতের মধ্যে একটা মোবাইল নিয়ে ঘোরাফেরা করবা, নামাজের সময় নামাজ পড়বা না, পিতা মাতার সাথে বেয়াদবি করবা, পাক সাপের বিধান মানবা না, যেখানে প্রস্রাব চাপবে দাঁড়ায় দাঁড়ায় মুছে দিবা, আর মনে করবা আমি মুসলমানের বাচ্চা, বিরাট বড় ব্যাপার। আল্লাহ বলছেন এরকম আলগা কোনো কাজের জন্য তোমাকে সৃষ্টি করা হয় নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমার রব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি ধারণা করতেও পারো, তোমার ভাবের কম আসতেও পারে, আমার দেওয়া জীবন আমি যেমনে চালাবো তোর কি, বলে কিনা অনেকে, আমার লাইফ আমি যেমনে ইচ্ছে তেমনে গঠন করব, তোমার কি? আল্লাহ বলছেন এইটা যদি বলেও থাকো, আমি আল্লাহ দ্বিতীয় একটা কথা দিয়ে তোমার কাছে জানতে চাই, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আমার কাছে কি তোমাদেরকে ফিরতে হবে কিনা, এই ব্যাপারে তোমাদের ধারণা কি?
অনেক নাস্তিক আছে দুনিয়াতে, পণ্ডিতি ফলায়, কোরআনুল কারীমের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলে, কোরআনের ব্যাপারে অনেক বড় বড় ডায়লগ মারে, কোরআনুল কারীমকে নিয়ে টিটকারি মারে, আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে টিটকারি মারে, আছে কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে চ্যালেঞ্জ দিয়েছেন। আল্লাহর চ্যালেঞ্জটা ব্যাপক চ্যালেঞ্জ। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি লাম্মা জাআহুম ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ। আমার রব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন তাদের ব্যাপারে বললাম, যেই মানুষেরা কোরআন আসার পরে অস্বীকার করে, এই জিকির আসার পরে অস্বীকার করে, আল্লাহ বলছেন তাদের স্বীকার করা তাদের অস্বীকার করাতে কিচ্ছু যায় আসে না। আল্লাহ চ্যালেঞ্জ দিচ্ছেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকিমিন হামিদ। আল্লাহ বলছেন দুনিয়ার সব বাতিল যদি এক হয়, দুনিয়ার সব নাস্তিক সব ব্লগার যদি এক হয়, এই কোরআনুল কারীমের মধ্যে কোন রকম ডান বাম সামনে পিছে দিকে কোনো কিছু প্রবেশ করানোর ক্ষমতা দুনিয়ার কারণে, ঠিক কি না? ভালো করে বোঝেন, এই কথা এমনি এমনি বলছি না, কারণ আছে এটা বলার। দুনিয়ার সব নাস্তিককে যদি এক করা হয়, করার পরে যদি বলা হয় কোরআনের ব্যাপারে তোমার আপত্তি আছে, হ্যাঁ আছে, মানে কি ওনারা এত বোঝা বুঝছে আপত্তি আছে। কিন্তু আমরা যদি তাদের কাছে একটা চ্যালেঞ্জ দিয়ে বলি, পুরা কোরআনের ব্যাপারে তোমাদের যা মন্তব্য পরে দেখব, তবে একটা আয়াত আছে, বাপের বেটা হলে আয়াতটা তুমি অস্বীকার করে একটু শোনাও, একটু অস্বীকার করে দেখাও তো। তাদেরকে যদি আমরা বলি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার বুকে জীবন আছে যার, আল্লাহ বলছেন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তাকে। পুরা কোরআন অস্বীকার করা লাগবে না, বাপের বেটা হয়ে থাকলে এই আয়াতটা একটু অস্বীকার করে 100, 150, 200 বছর বাইসে দেখা, কথা ঠিক না? আমার আল্লাহ এই জন্য বলছেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আল্লাহর কাছে কি তোমাকে ফেরত আসতে হবে না? রব্বুল আলামিন বলছেন, বান্দা তোমার রবকে তুমি জানো নাকি? আল্লাহ বলছেন, ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হু, লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। আমার রব্বুল আলামিন বলছেন, আমি রব্বুল আলামিন নিজের পরিচয় দিচ্ছি, ফাতাআলাল্লাহুল মালিকুল হক, তিনি হচ্ছেন হক সত্তা, তিনি হচ্ছেন সর্বোচ্চ সত্তা।
আল্লাহ বলছেন লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া তোমার কোনো জীবনদাতা নাই, তিনি ছাড়া তোমার কোনো বিধানদাতা নাই। আল্লাহ বলছেন রব্বুল আরশিল কারীম, তিনি মহান রব, মহান আরশে আজিমের অধিপতি। অতএব আল্লাহর কাছে যে তোমার ফেরত আসতে হবে, আর এই জীবন যে এমনি এমনি হেলাই খেলার জন্য তোমাকে তৈরি করা হয় নাই, এ বিষয়ে বান্দা তুমি একটু ভালো করে বুঝে সুঝে দুনিয়ায় চলো, ভালো করে বুঝে সুঝে দুনিয়ায় চলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সাবধান, হিসাব করে কদম ফেলো, বুঝে সুঝে দুনিয়ায় চলো। প্রিয় ভাইয়েরা, আমার এই ভূমিকা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমরা কোরআনুল কারীমের এই মাহফিলগুলাকে এখন অনেকটা বিনোদনের মতো বানায় ফেলেছি। আবার যারা আমরা আয়োজন করি তারাও অনেক সময় উদ্দেশ্য থেকে একটু পিছায় আসছি। প্রত্যেকটা মাদ্রাসা যেগুলো আমাদের প্রতিষ্ঠান, এগুলো প্রতিষ্ঠান তো আপনাদের সহযোগিতাতেই চলে, আপনাদের সহযোগিতা ছাড়া তো এই প্রতিষ্ঠানগুলি চলা প্রকৃতার্থে সম্ভব নয়। কিন্তু কেবল এই সহযোগিতার জন্যই যদি আমি আয়োজন করি তাহলে এটা আমাদের ভুল হবে। এই জন্য নিয়ত বিশুদ্ধ রাখতে হবে। মানুষকে দ্বীনের কথা শোনাবো, মানুষকে ইসলামের বার্তা পৌঁছাবো, এই সুযোগটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানগুলোকে করে দিয়েছেন। সাথে সাথে আপনাদের সহযোগিতায় প্রতিষ্ঠান চলবে। এই দুইয়ের মধ্যে যদি আমাদের নিয়তের গরমিল হয় তাহলে আমাদের আসা যাওয়া আয়োজন এইগুলো প্রকৃতার্থে আমাদেরকে বেনিফিট করতে পারবে না, ঠিক কি না? অতএব প্রিয় ভাইয়েরা, আজকে আমরা কোরআনুল করিম শোনার জন্য এখানে এসেছি। আমরা কোরআনুল করিম থেকে কিছু কথা শুনতে চাই। রাজি আছেন আপনারা ভাই? বুঝে বলতে হবে, রাজি আছেন আপনারা? তবে ইন্টারেস্টিং কথা হচ্ছে ভাই যে আমি কিন্তু, আপনারা জানেন যে আমি ইয়াংদের জন্য কিছু কথা বলি। মুরব্বীরা থাকলে ভালো, না থাকলেও টেনশন নেই। মুরব্বীরা যদি থাকেন আলহামদুলিল্লাহ, কিন্তু যদি নাও থাকেন আমার কোনো টেনশন নাই। কিন্তু আমার শ্রোতা তারা ইয়াং এবং যুবক যারা, কেননা এখন পর্যন্ত আমি যুবক বয়সটা অতিক্রম করি নাই, এই জন্য আমি বলবো যুবকরা আছেন তো ভাই? কাদের বয়স এখনো 40 হয় নাই, হাত তোলেন দেখি। বিলো 40, 40-এর নিচে। বাবা তোমার বয়স কত? 40-এর নিচে তারা হাত টান করে তোলেন। ওই মুরব্বী হাত তুলছে কেন? দাড়ি পাইকা গেছে। উনি আমাদের দলে আসতে চাচ্ছে। যুবক যারা হাত তুলছেন এবার দেখেন তো কারা কারা উঠাতে পারে নাই, তরুণ যারা আশপাশে দেখেন চেহারাগুলার দিকে তাকান, উঠাইছেন? হাত নামান এবার। এবার আমার মুরব্বী কারা আছেন দেখে একটু বাবা হাত উঠান দেখে একটু। মাশাআল্লাহ, মুরব্বীরা আছে আছে আছে, আলহামদুলিল্লাহ, হাত নামান। এবার আমরা তরুণরা প্রথমে একটা স্লোগান দিতে চাই, রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন? দেখে একটা তাকবীর দেন তো তরুণ যারা আছেন তারা, লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ। এবার একটু মুরব্বীর একটা তাকবীর দিতে হবে, পারবেন ইনশাল্লাহ বাবা? যুবকদের এই তাকবীর দেখছেন তো আপনারা, এর কোনো ব্যাটারি নাই, কিচ্ছু নাই, পুরা একদম ড্যাম, ঠিক কিনা? দেখে আপনারা একটু তাকবীর দিতে পারেন কিনা? মুরব্বীরা পারবেন বাবা? যদি পারেন তো দেওয়াবো, না পারলে দেওয়া দরকার নেই। পারবেন ইনশাআল্লাহ? দেখে একটা তাকবীর দেন মুরব্বীরা এবার, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। যুবকরা চিন্তা করতেছে হুজুর আগে তো বুঝি নাই আমরা, না আরেকটা সুযোগ দেওয়া দরকার, তাই কি না? আরেকটা সুযোগ যারা নিতে চান, উভয় দল একসাথে দুই হাত জাগান, শক্ত করে হাত জাগাবেন দুইটা, একটা হাতও নিচু থাকবে না অসুস্থ না হলে। উঠাইছেন সবাই? সোজা করেন, আরো সোজা, আর একটু সোজা, পিছন দিকে টানা দেন, এবার বুকের হাড্ডিটা ফুটান, ডানে বামে নড়াচড়া দেন, একটু নড়াচড়া দেন। আরে আপনি নড়াচড়া দেন, হাত নড়াচ্ছেন কেন? বডি নড়াচড়া দেন, হাত শক্ত করে তোলেন, হ্যাঁ সোজা সোজা সোজা। আচ্ছা হয়নি, সোজা হচ্ছে না, হাত নিচের থেকে আবার তোলেন একবার, নামান সবাই নামান, একসাথে উঠাবে এবার, সোজা। হয় নাই, আরেকবার, আপনি একটু পিছান, পিছান, আপনি পিছান, আরো পিছান, হ্যাঁ ওই পাশে যান, এটা ফাঁকা রাখেন, কানের গোড়ায় কথা বললে হবে না। হাত একসাথে সবাই সোজা করেন, সোজা। সবাই উঠাইছে? এই যে এইটা কে? এটা ক্যামেরাম্যান জান্নাতে যাওয়া লাগবে না, না আমাদের অনেক ক্যামেরাম্যান আছে দাঁড়ায়া মুতে এশার নামাজ না পড়ে ওয়াজ রেকর্ড করে ফজর না পড়ে এরপরে আপলোড দিয়ে লিখে দেয় কোরআনের যে আলোচনা শুনলে জান্নাতে চলে যাবেন। আছে না? খবরদার ভাই, এগুলো করা যাবে না, নামাজ কালাম পড়া লাগবে। হাত সোজা সোজা, হাফসায় গেছেন আপনারা, হ্যাঁ সোজা করে হাত, হ্যাঁ পেছন দিকে টান দেন, এবার ডানে বামে নড়াচড়া দেন, দিছেন। এবার গলাটা পরিষ্কার করেন, শক্ত করে হাত সোজা করেন। বাহিরের লোকজন ঠেলা টের পাবে এবার, যারা এটা মিস করবে আজকে। সোজা করছেন, হ্যাঁ গলা পরিষ্কার দেন, হাত এবার বুক বরাবর নেন, এই বরাবর। অনেকের ধারণা কি জানেন ভাই? অনেকের ধারণা ভিতরে বোধহয় লোক নাই, ওনারা জানেই না যে ভিতরে আর কোনো জায়গা নাই। আমরা দরজা লাগাই দিব আর 5 মিনিট পরে, ও আর শুনতে চাইলেও কাউকে ঢুকতে দিব না, ঠিক না? অনেক সুযোগ দেওয়া হয়েছে, দারুণ ব্যাপার। এখানে চারিদিকে বাউন্ডারি ওয়াল, দরজা লাগাই দেবো আর 5 মিনিট। আপনারা একটা স্লোগান দিয়ে খালি জানাবেন যে আমরা কি পরিমাণ ভিতরে আছে, দরজার পরে বন্ধ, ঠিক কিনা ভাই? কোনো কাহিনী চলবে না, মানে তোমরা ঘুরছো এতক্ষণ ঘোরো, খাও গা তোমরা। রেডি সবাই? রেডি? আমি আস্তে করে বলবো, আপনারা একদম আকাশ বাতাস মুখরিত করে একটা স্লোগান দিবেন, পারবেন ইনশাল্লাহ? যারা পারবেন না তারা বলেন আল্লাহুম্মা আমিন।
আছে কেউ? এবার যারা পারবেন বলেন আল্লাহুম্মা আমিন। গলা থাকলেই কি গেলেই কি, হাত তো এরম করতে বলি না, হাত এরম করতে বলছে আপনাদেরকে, হাত নামায় শেষ আপনার। রেডি সব? রেডি? রেডি সবাই? আমি যখন লিল্লাহে তাকবীর বলবো কোন দিকে ছুড়ে দিবেন হাত? উপর দিকে। রেডি আছেন সবাই না? এই বাচ্চারা হাসতেছো কেন? এদিক মারবে নাকি? খবরদার, সামনে সামনে মারা যাবে না, উপর দিকে মারতে হবে। রেডি সবাই? দেখি একটা আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবীর দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান, আলহামদুলিল্লাহ বলেন। শয়তান আছে আর? এতক্ষণ প্রায় প্রায় সিরাজগঞ্জ মোড় পার, ঠিক না? কেননা শয়তান, নবীজি বলছেন, যখন বান্দারা আল্লাহু আকবার বলে, শয়তান এই ধ্বনি পছন্দ করে না, এটা সহ্য করতে পারে না, পিছন দিক দিয়ে হাওয়া মারতে মারতে বিদায়, ঠিক না? এই জন্য আল্লাহু আকবারের স্লোগান যে ইমানদাররা পছন্দ করবে না, আপনি বুঝে থাকবেন এরা শয়তানের আত্মীয় স্বজন, খালাতো মামাতো ভাই। যেই দল আল্লাহু আকবারের স্লোগান দিতে পারে না, তাদের সাথে ইমানদারের কোনো সম্পর্ক নাই, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, রাত গভীর হয়ে গেছে, দীর্ঘ সময় ভূমিকা দেওয়ার সুযোগ নাই, এই জন্য আমি আপনাদের কাছে মূল কথার মধ্যে প্রবেশ করব। আজকে আমরা কুরআনুল কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আয়াতে কারিমা থেকে আমরা কথাবার্তা শুনব। তার আগে আপনাদের কাছে বলতে চাই, আপনারা সাম্প্রতিক চট্টগ্রামের ঘটনা দেখেছেন, কতগুলো উগ্রবাদী যারা এই বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, মুসলমানদেরকে নানানভাবে হেয় প্রতিপন্ন করে নানানভাবে মুসলমানদের ধৈর্যের পরীক্ষা নিতে চায়। ওরা মূলত এই দেশের বন্ধু নয়, বরং ভিন্ন দেশের এজেন্ডা বাস্তবায়ন করে এ দেশ এবং মুসলমানদের মাঝে একটা দাঙ্গা লাগাতে চায়। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমরা বরাবর এই তৃতীয় স্বাধীনতার পর থেকে, অনেকে এটাকে বলেন দ্বিতীয় স্বাধীনতা, না, আপনি দ্বিতীয় স্বাধীনতা যদি বলেন তাহলে 1947-এ যে দেশ ভাগ হয়েছিল ওই ভাগের ভিত্তিতে যে আমাদের মানচিত্র, এখনো আমরা ওই মানচিত্র নিয়ে আছি। ওইটাই ছিল আমাদের প্রকৃত এবং প্রথম স্বাধীনতা। এরপরে দ্বিতীয় ৭১-এর স্বাধীনতা, তৃতীয় ২৪-এর স্বাধীনতা। সুতরাং যারা ওই ১৯৪৭-এর স্বাধীনতাকে অস্বীকার করতে চায়, তারাই মূলত আমাদের মধ্যে বিভক্তি ঘটাতে চায়। আজকে জমির মালিকানা আপনাদের আমাদের নামে আছে। আপনাদের দেশের মধ্যে, আমাদের দেশের মধ্যে যে ধর্ম